এসো দাদা, খেয়ে নাও। এসো দাদা।
না, আমি আর বৈঠকখানে বসে ভাত খাবো না।
কেন দাদা, তোমার কি হয়েছে? তুমি কি চাও?
আমি কিছুই চাই না। তুমি আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও। তোমার মুখ আমি দেখতে চাই না।
দাদা, তুমি এমন করছো কেন দাদা? তুমি আমার প্রতি রাগ করছো কেন দাদা? আমি যদি ভুল করি তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমার কোনো ক্ষমা নেই, তুমি চলে যাও।
দাদা, তোমাকে ছেড়ে আমি কোথায় যাব দাদা?
যাও বলছি।
দাদা, হাতে ধরি পায়ে পড়ি রে, ও ছোকরা রাগ করো না তুমি রে আমার ছোকরা বন্ধু রে।
তোমার কোনো ক্ষমা নেই, তুমি যাও বলছি। তুমি কাল যে আমাকে যে অপমান করেছো, তোমার কোনো ক্ষমা হতে পারে না।
দাদা।
হ্যাঁ, তুমি আমার সম্মুখে চলে যাও।
না দাদা, আমি তোমাকে রেখে যাব না।
আমি তোমাকে চাবুক মারবো।
দাদা।
যাও, নয়তো তোমাকে মারতে মারতে তোমাকে এই জায়গা থেকে বের করে দেবো। যাও। যাও বলছি।
হ্যালো হ্যালো, অসময় রে।